চোদ্দই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন, বিশেষ মুহূর্ত। ফ্যাক্টরির ভেতর কাজের ফাঁকে ফাতেমা ও আফজাল কথা বলছে। তাদের চোখে আনন্দের ঝিলিক, বিশেষ দিনের অপেক্ষা। ফাতেমা, চোদ্দই ফেব্রুয়ারি এবার শুক্রবার, ছুটির দিন। মানে আমরা সারাদিন কাটাতে পারব একসাথে। আফজাল, হ্যাঁ, আমি কিছু স্পেশাল জায়গার লিস্ট করেছি। এমন কিছু স্থান যেখানে সফল ভালোবাসার গল্পেরা আজও বেঁচে আছে। ফাতেমা উচ্ছ্বাস নিয়ে, সত্যি? তাহলে চলো এবারের ভালোবাসা দিবস হোক স্মরণীয়। একটি বিশেষ দিন, একটি বিশেষ ভ্রমণ। ভালোবাসা যেন প্রকৃতির স্নিগ্ধতায় আরও গভীর হয়। ভালোবাসার স্মৃতির জায়গাগুলোতে গমন। এক প্রেমময় দম্পতির স্মৃতিসৌধ। একটি প্রাকৃতিক ঝর্ণা যেখানে মানুষ তাদের ভালোবাসার প্রতিশ্রুতি রেখে যায়। এক পুরনো বৃক্ষ যেখানে শত শত যুগল তাদের নাম খোদাই করে রেখে গেছে। আফজাল ও ফাতেমা প্রতিটি স্থানে দাঁড়িয়ে একসঙ্গে অনুভব করছে প্রেমের গভীরতা। সন্ধ্যা নেমে এসেছে, তারা একটি পার্কে বসে আছে। চারপাশে লাইটের ঝলকানি, হালকা ঠান্ডা হাওয়া বইছে। আফজাল, আজকের দিনটা মনে থাকবে সারা জীবন। ফাতেমা হাসে, হয়তো আমরা একদিন এমন একটা জায়গা তৈরি করব যেখানে সবাই আমাদের ভালোবাসার গল্প মনে রাখবে। আফজাল পকেট থেকে একটি লাল গোলাপ বের করে ফাতেমার দিকে বাড়িয়ে দেয়। আফজাল, এই দিনটা শুধু একটা দিন নয়, আমাদের ভালোবাসার প্রতিদিনের শুরু। ফাতেমা গোলাপ হাতে নিয়ে মুচকি হাসে, তাহলে এই মুহূর্ত থেকে আমাদের ভালোবাসার নতুন অধ্যায় শুরু হোক। আফজাল ও ফাতেমা একে অপরের দিকে তাকিয়ে হাসে। চারপাশে রঙিন বাতির ঝলক। ভালোবাসা কখনো পুরনো হয় না, এটি শুধু নতুন গল্প লিখতে থাকে। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন আপনার ভালোবাসার গল্প কিভাবে উদযাপন করতে চান। পরবর্তী পর্ব আগামীকাল।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.